আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর যে রসায়ন এই বইটার যে পঞ্চম অধ্যায়টি রয়েছে chemical bond অর্থাৎ রাসায়নিক বন্ধন, এখানকার পানিতে দ্রবণীয় হয় এমন কিছু যৌগের কথা তোমাদের বলবো। তো আমি দেখলাম তোমাদের এই টাইপের প্রশ্ন আসছে, বিশেষ করে এমসিকিউ, প্রচুর এমসিকিউ এখান থেকে আসছে। এই যে 24 সালের বোর্ডের এমসিকিউগুলো দেখলাম, এরকম প্রশ্ন, নিচের কোন যৌগটি পানিতে দ্রবণীয়, কোনটি পানিতে অদ্রবণীয়, কোনটি পানিতে দ্রবণীয় নয়, এই টাইপের যে প্রশ্নগুলো। আচ্ছা, পানিতে দ্রবণীয় হয় যে যৌগগুলো, এটা আমি তোমাদের আজকে এমন কিছু যৌগ বলবো এবং খুব সহজ টেকনিক শেখায় দেবো যাতে তোমরা খুব দ্রুত খুঁজে বের করতে পারো এমসিকিউ আসলে পানিতে দ্রবণীয় কোন যৌগগুলো। ওকে, চলো শুরু করি। দেখো, গ্রুপ একের যে মৌলগুলো, এটা একটু তোমরা মনে করো, একটু ব্রেনে আনো, পর্যায় সারণীটা মাথায় নিয়ে আসো। কি আছে গ্রুপ একের মৌলগুলো? Lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। তা আমরা তো জানি, আমরা এটাকে ছন্দ আকারে মনে রাখি। কি মনে রাখি গ্রুপ একের মৌলগুলো জানার জন্য? যে লিনাকে রুবি, দুইটা মেয়ের নাম, লেনা একটা মেয়ের নাম, রুবি একটা মেয়ের নাম। তাই লিনাকে রুবি শেষে ফেলেছে, শেষে ফেলেছে। বাক্যটাকে তোমরা আসলে অন্যভাবে নিও না, এটা একেবারে কমন একটা বাক্য। এটা আসলে আমার কেমিস্ট্রি পড়তে গেলেই এটা জাস্ট কি তোমাদের সাথে একটু ফান করা হয় যাতে এটা তোমরা মনে রাখতে পারো। আসলে বিষয়টা এরকম। লিনাকে, তার মানে কি দেখো, এই যে লিনাকে লয়রসিতে এটা কি লিথিয়াম, লিনাকে এনে, এই দেখো লিনাকে, এই যে এটা এনে দিয়ে কি বোঝাচ্ছে, এটা হলো সোডিয়াম। লিনাকে কেতে হলো পটাশিয়াম, রুবিডিয়াম, রুবিতে রুবিডিয়াম, রুবিতে রুবিডিয়াম, সেসেতে হলো সিজিয়াম সিএস, আর হলো ফেলেসে হলো ফ্রান্সিয়াম FR। ওকে, তাহলে পর্যায় সারণীর গ্রুপ একের মৌল হাইড্রোজেন বাদে, হাইড্রোজেন তো অধাতু, হাইড্রোজেন বাদে যে মৌলগুলো আছে অর্থাৎ ক্ষার ধাতু যেগুলো আছে, কি আছে যে lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। আচ্ছা, এখন প্রশ্ন, আমি এগুলো কেন লিখলাম? আমার তো ক্লাস নেওয়ার কথা পানিতে দ্রবণীয় কোন যৌগগুলো। তো তোমাদেরকে একটু সহজে বলি, দেখো এই যে ছয়টি মৌল রয়েছে, এই মৌলগুলোর সাথে এখন তোমাদের আমি দেখাবো যে এই মৌলগুলোর সাথে যদি এই দেখো সালফেট, তোমরা কয়েকটা যৌগমূলক দেখো, সালফেট, কার্বনেট, নাইট্রেট, হাইড্রোক্সাইড যৌগমূলকগুলোর নাম শুনছো। দেখো SO4 sulphate 2-, এরপরে নাইট দেখো সালফেট, এরপরে কার্বনেট CO3-, এ দেখো এরপরে হাইড্রোক্সাইড এরপরে কার্বনেট, সরি কার্বনেট লিখছি, নাইট্রেট, NO3 nitrate. আচ্ছা ওকে, দেখো তো এই চারটা যৌগমূলকের নাম তোমরা অবশ্যই পড়ছো, চারটা যৌগমূলক তোমাদের পড়া আছে। আচ্ছা এখন এগুলো কেন লিখছি? আমি কিন্তু বলছি আজকের ক্লাসটা হবে তোমাদের জন্য খুবই ইফেক্টিভ, তোমরা নিজের এখন চিনে ফেলবা যে কোন যৌগগুলো পানিতে দ্রবণীয়। আচ্ছা এই এক নম্বর গ্রুপের এই যে ক্ষার ধাতুগুলো, এদের সাথে এই যৌগমূলকগুলোর যখন সংযোগ ঘটবে, অর্থাৎ দেখো তো একটু খেয়াল করো যে আমি যদি লিখি এই লিথিয়ামের সাথে প্রথমে দেখো সালফেট, এই লিথিয়ামের সাথে সালফেট, তাহলে এটা এই যৌগটা লিথিয়াম আর সালফেট মিলে যে যৌগ তৈরি করবে সেটা কি করবে? এখন দেখো লিথিয়াম সালফেট, আচ্ছা লিথিয়াম সালফেট, সালফেটের যোজনী কত? 2, আর তাহলে এই দুইটা আসবে লিথিয়ামের কাছে, লিথিয়ামের 1 দেওয়ার দরকার নেই, তাহলে এটা কি হবে? Lithium sulphate. আচ্ছা যদি সোডিয়ামের সাথে এই সালফেটের সংযোগ হয় তাহলে কি হবে? দেখো সোডিয়াম, তাহলে Na2SO4 sodium sulphate. এরপরে পটাশিয়ামের সাথে তাহলে কি হবে? K2SO4 potassium sulphate. এরপরে রুবিডিয়াম সালফেট RbSO4, এরপরে caesium sulphate, sorry rubidium sulphate, caesium sulphate, আর কি আছে? Francium sulphate. ওকে, আচ্ছা দেখো এই যে ক্ষার ধাতুর সাথে কি বলছি, এই ক্ষার ধাতুগুলোর সঙ্গে এই যে ছয়টা ক্ষার ধাতু, এর সঙ্গে যখন সালফেট যৌগমূলক আমরা একত্রিত করব, দেখো যে লিথিয়াম সালফেট, মানে এরা যখন যৌগ গঠন করবে, একটা ক্ষার ধাতুর সাথে সালফেট যখন যৌগ গঠন করবে কি হবে? Lithium sulphate, sodium sulphate, potassium sulphate, rubidium sulphate, caesium sulphate, francium sulphate. তাহলে এইগুলো। আচ্ছা এরপরে দেখো তুমি আবার দেখো, যেমন দেখো কার্বনেটের সাথে এগুলো কি করবে? তাহলে লিথিয়াম, লিথিয়াম কার্বনেট। ওকে, আচ্ছা লিথিয়াম কার্বনেট, কার্বনেটের যোজন কত? 2, তাহলে Li2CO3 lithium carbonate, sodium carbonate, এরপরে আসছে পটাশিয়াম কার্বনেট, তারপরে কি লিখবো? রুবিডিয়াম কার্বনেট, রুবিডিয়াম কার্বনেট, তারপরে আসছে হলো সিজিয়াম কার্বনেট, সিজিয়াম কার্বনেট, এরপরে কি আছে? Francium carbonate. আচ্ছা দেখো তাহলে কয়টা হয়ে গেল? 12টা হয়ে গেল যৌগ। আচ্ছা এরপরে আবার এইগুলোর সাথেই এবার হাইড্রোক্সাইডের আমরা দেখি। আচ্ছা আমি যেগুলো লিখছি এগুলো কিন্তু সবাই পানিতে দ্রবণীয়, অর্থাৎ এক নম্বর গ্রুপের মৌলগুলোর সাথে এই চারটা যৌগমূলক যখন যুক্ত হয়ে যৌগ গঠন করবে, প্রত্যেকটা যৌগই হবে পানিতে দ্রবণীয়। দেখো তাহলে 24টা পেয়ে যাচ্ছ তুমি। আচ্ছা তাহলে এবার লিথিয়াম হাইড্রোক্সাইড, লিথিয়াম হাইড্রোক্সাইড, আচ্ছা, এরপরে কি আছে যেন? এরপরে আছে হলো লিথিয়াম হাইড্রোক্সাইডের পরে সোডিয়াম হাইড্রোক্সাইড, এরপরে আছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, এরপরে আছে রুবিডিয়াম হাইড্রোক্সাইড, এরপরে আছে caesium hydroxide, finally francium hydroxide. আচ্ছা, এরপরে দেখো লাস্ট আমরা নাইট্রেট যৌগমূলকের সাথে যখন যৌগ গঠন করব, যে লিথিয়াম নাইট্রেট, এরপরে আসবে সোডিয়াম নাইট্রেট, এরপরে কি আসবে পটাশিয়াম নাইট্রেট, রুবিডিয়াম নাইট্রেট, এরপরে caesium nitrate, finally francium nitrate. সহজ বিষয়টা দেখো যে এক নম্বর গ্রুপের ক্ষার ধাতুগুলোর সঙ্গে, এক নম্বর গ্রুপের ক্ষার ধাতুগুলোর সঙ্গে যদি এই চারটা যৌগমূলক মিলে যৌগ গঠন করে, তবে প্রত্যেকটা যৌগই হবে পানিতে দ্রবণীয়। তাহলে আমরা যতগুলো লিখছি প্রত্যেককে কি বলতে পারি? এরা পানিতে দ্রবণীয়, পানিতে। তারপরে আমি একেবারে লিখে দিচ্ছি তোমাদের সহজে, এরা সবাই, তাহলে কি এরা এই যে সবাই পানিতে দ্রবণীয়। ওকে, পানিতে দ্রবণীয়। কি মনে কি থাকবে? কি বলছি যে এক নম্বর গ্রুপের ক্ষার ধাতুগুলোর সঙ্গে যদি সালফেট, কার্বনেট, হাইড্রোক্সাইড, নাইট্রেট এরা মিলে যৌগ গঠন করে, তবে প্রত্যেকটা যৌগ পানিতে দ্রবণীয়। তাহলে কারা? এক নম্বর গ্রুপের মৌলগুলোর সাথে এই চারটা যৌগমূলকের সংযোগ হলে তখন পানিতে দ্রবণীয় হবে। ওকে, আমরা এইবার দুই নম্বর গ্রুপে চলে আসি একটু দেখো। আচ্ছা, দুই নম্বর গ্রুপের কথা যদি বলি, এটা একটু কেটে দিচ্ছি, ঠিক আছে? ওকে, যৌগমূলক এ চারটা থাক, আর আমি এই যৌগগুলো কেটে দিচ্ছি। ওকে, তাহলে আশা করি তোমরা কিন্তু বুঝছো এক নম্বর গ্রুপটা কি হবে। আচ্ছা, দুই নম্বর গ্রুপটা একটু মনে করো তো তোমরা, দুই নম্বর গ্রুপের মৌলগুলোর নাম মনে করো, এর মধ্যে মনে পড়ছে না দুই নম্বর গ্রুপটা কি কি আসছে একটু দেখো। দুই নম্বর গ্রুপের যৌগ মৌলগুলোর মধ্যে রয়েছে কে? Beryllium, magnesium, calcium. Beryllium, magnesium, calcium, একটু খেয়াল করো। এরপর আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা মনে রাখার জন্য সহজ একটা কাজ করবা, যে তোমরা জানো মনে রাখার যে ছন্দটা আছে সেটা হলো বিরিয়ানি। খুব সহজে তোমরা এটা মনে রাখো, আমি জানি এটা তোমরা জানো হয়তো। বিরিয়ানি, আচ্ছা বিরিয়ানি মোগলাই, বিরিয়ানি মোগলাই কাবাব সরিয়ে বাটিতে রাখো, সরিয়ে বাটিতে রাখো। একেবারে কমন একটা ছন্দ, এটা জানো আশা করি। বিরিয়ানিতে কি বেরিলিয়াম, মোগলাইতে হলো ম্যাগনেসিয়াম, কাবাবতে হলো ক্যালসিয়াম, সরিয়েতে হলো স্ট্রনশিয়াম, বাটিতে হলো বেরিয়াম, রাখোতে হলো রেডিয়াম। এই যে ছয়টা যৌগ, সরি ছয়টা মৌল, এরা হলো গ্রুপ দুইয়ের মৌল। পর্যায় সারণীর গ্রুপ দুইয়ের মৌলগুলোকে কি বলা হয়? মৃৎক্ষার ধাতু বলা হয়। তো এদের সঙ্গে দেখো এইটা এইবার যা করব এটা কিন্তু আরো ভালো মনে রাখবা, কারণ এবার একটু মৃৎক্ষার ধাতুগুলো বেশি পরীক্ষা আসে, যে কোনটি পানিতে দ্রবণীয়, এগুলোর যে যৌগগুলো হয় এগুলো বেশি আসে। দেখো তো প্রথমে কি কাজ করব, দেখো এই যে সালফেটের সাথে যখন হচ্ছে, সালফেটের সাথে কি হচ্ছে, বেরিলিয়ামের সাথে সালফেট, তাহলে বেরিলিয়াম সালফেট, এরপরে কি ম্যাগনেসিয়াম সালফেট, এরপরে ক্যালসিয়াম সালফেট, স্ট্রনশিয়াম সালফেট, এরপরে কি বেরিয়াম সালফেট, রেডিয়াম সালফেট। আচ্ছা ওকে, তা তুমি এটা ধরে নাও যে এরকম করে আসছে, আমি আর বেশি দেব না। এরপরে তুমি দেখো যে কার্বনেটের সাথে কি হচ্ছে, কার্বনেটের সাথে barium carbonate, sorry beryllium carbonate, beryllium carbonate, এরপরে আসছে ম্যাগনেসিয়াম কার্বনেট, আচ্ছা এরপরে আসছে হলো calcium carbonate, strontium carbonate. Okay, এইভাবে চলতে থাকবে। আচ্ছা দেখো এখন এরপরে এখন এর মধ্যে তুমি দেখো প্রথম যে দুইটা আছে একটু ক্লিয়ার হবে, ক্লিয়ার হবে, এই জায়গায় কিন্তু প্যাচ। মৃৎক্ষার ধাতুর মধ্যে প্রথম দুইটা, মৃৎক্ষার ধাতুর মধ্যে প্রথম যে দুইটা যৌগ গঠন করছে সালফেটের সাথে, দেখো বেরিলিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট, এই দুইটা একটু খেয়াল করো, এই দুইটা পানিতে দ্রবণীয়। এই দুইটা কি লিখবো, এরা হলো দ্রবণীয়, পানিতে দ্রবণীয়। ওকে, আচ্ছা আর বাকি যেগুলো আছে, এই যে বাকি যেগুলো আছে এইগুলো, এই তিনটা, এই তিনটা মানে বাদ বাকি যেগুলো আছে, মানে এই দুইটার পরে সবাই হলো অদ্রবণীয়। অর্থাৎ মৃৎক্ষার ধাতু যেগুলো আছে এর মধ্যে প্রথম বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়ামের সাথে যে সালফেট তৈরি দিয়ে যে যৌগটা গঠন হলো, বেরিলিয়াম সালফেট এবং ম্যাগনেসিয়াম সালফেট, এই দুইটাই শুধুমাত্র পানিতে দ্রবণীয়, আর বাদ বাকিগুলো অদ্রবণীয়। ওকে, আচ্ছা এইখান থেকে দেখো কার্বনেটের সাথে আবারও এসএম যে নিয়মটা, প্রথম দুইটা অর্থাৎ বেরিলিয়াম কার্বনেট, ম্যাগনেসিয়াম কার্বনেট, এই দুইটা পানিতে দ্রবণীয়, তাহলে এই দুইটা কি পানিতে দ্রবণীয়।
দ্রবণীয়, আর বাদ বাকি হলো অদ্রবণীয়, অদ্রবণীয়। ওকে, মনে থাকবে তো? এই জায়গায় যেন খেয়াল থাকে, প্রথম দুইটা শুধু মৃৎক্ষার ধাতুর বেলায় দ্রবণীয়, বাদ বাকিগুলো অদ্রবণীয়। এটা হলো কার বেলায়? সালফেট এবং কার্বনেটের জন্য। আচ্ছা, এরপরে দেখো তো হাইড্রক্সাইড যখন হাইড্রক্সাইডের সাথে যখন গঠন করবে বেরিলিয়াম হাইড্রক্সাইড, বেরিলিয়াম হাইড্রক্সাইড, এরপরে কি থাকবে? বেরিলিয়াম হাইড্রক্সাইডের পরে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড। আচ্ছা, এরপরে কে? Calcium hydroxide. ওকে, এরকম করে স্ট্রনশিয়াম হাইড্রক্সাইড, এভাবে যাচ্ছে। আচ্ছা, এখন দেখো তুমি যেটা মনে রাখবা, প্রথম যেটা আছে বেরিলিয়াম হাইড্রক্সাইড, বেরিলিয়াম হাইড্রক্সাইড খুব মনোযোগ সহকারে দেখবা। বেরিলিয়াম হাইড্রক্সাইডটা শুধুমাত্র পানিতে অদ্রবণীয়। এটা কি? অদ্রবণীয়, অদ্রবণীয়। কি বলছি? যে বেরিলিয়াম হাইড্রক্সাইডটাই শুধুমাত্র পানিতে অদ্রবণীয়, বাদ বাকি সবাই দ্রবণীয়। তাহলে বাদ বাকি যা যা পাচ্ছ সবাই কি দ্রবণীয়, দ্রবণীয়। ওকে, তাহলে মৃৎক্ষার ধাতুর বেলায় কি দেখো, ক্ষার ধাতু পড়ছো খুব সহজে, এটা কোনো সমস্যা হয়নি, কারণ ক্ষার ধাতু যেগুলো দেখছো সবার সাথে এই চারটা যৌগমূলক মিলে যে যৌগ গঠন করছে সবাই ছিল পানিতে দ্রবণীয়। কিন্তু মৃৎক্ষার ধাতুর বেলায় এসে দেখো এই যে এই সিস্টেম। আচ্ছা, আরেকটা দেখাবো, সেটা হলো নাইট্রেট। নাইট্রেটের বেলায় কি হবে দেখো, NO3 যেটা নাইট্রেট, প্রথমে বেরিলিয়াম নাইট্রেট, বেরিলিয়াম নাইট্রেট। আচ্ছা, বেরিলিয়ামের যোজনী যেহেতু 2, তাহলে নাইট্রেট যোজনী 1, তাহলে এখানে 2, বেরিলিয়াম নাইট্রেট, ম্যাগনেসিয়াম নাইট্রেট, এরপরে ক্যালসিয়াম নাইট্রেট। আচ্ছা, এভাবে যত যা আছে, অর্থাৎ নাইট্রেটের সাথে মৃৎক্ষার ধাতু যত যৌগ গঠন করতেছে প্রত্যেকটাই পানিতে দ্রবণীয়, ওই ক্ষার ধাতুর মতো এরা সবাই কি পানিতে দ্রবণীয়। তাহলে লাস্টে যেগুলো পাচ্ছি এরা সবাই পানিতে দ্রবণীয়, এরা দ্রবণীয়, ঠিক আছে? অর্থাৎ নাইট্রেটের সাথে সবাই দ্রবণীয়, এটা মনে রাখা খুব সহজ। তো এই দেখো, আশা করি তোমরা গ্রুপ 2 এর গুলো বুঝে ফেলছো। তাহলে গ্রুপ 1-এর ক্ষেত্রে গ্রুপ 2 এর ক্ষেত্রে ক্লিয়ার, এই যৌগগুলো একটু মনে রাখবা, দেখবা তুমি পানিতে দ্রবণ অদ্রবণীয় চিনে ফেলছো। এখন এক্সট্রা কিছু কথা বলি, সেটা হলো দেখো সিলভার এজি, এই দেখো সিলভার এর সাথে যদি দেখো সিলভার যদি দেখো যখন ফ্লোরিনের সাথে ক্লোরিনের সাথে, অর্থাৎ হ্যালোজেন যে মৌলগুলো আছে, হ্যালোজেন যে মৌল গ্রুপ 17-এর মৌল, ফ্লোরিন ক্লোরিন আয়োডিন, ঠিক আছে। আচ্ছা, এই যে ফ্লোরিন ক্লোরিন ও ব্রোমিন, আয়োডিন অ্যাস্টাটিন, এই যে হ্যালোজেন মৌল যেগুলো আছে সিলভার এদের সাথে যুক্ত হলে দেখো তো সিলভারের সাথে ফ্লোরিন হলে কি হবে? সিলভার ফ্লোরাইড, এরপর হবে সিলভার ক্লোরাইড, এরপরে কি হবে? সিলভার ব্রোমাইড, সিলভার আয়োডাইড। এর মধ্যে শুধুমাত্র সিলভার ফ্লোরাইড এই প্রথমটা পানিতে দ্রবণীয়, আর বাদ বাকি সবই এই তিনটা অদ্রবণীয়। মনে রাখতে পারবা? শুধু প্রথমটা দ্রবণীয়, বাদ বাকি সবই অদ্রবণীয়। আমার মনে হয় যদি এই যৌগগুলো তুমি জানো তাহলে তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি পঞ্চম অধ্যায়ের যে কোনটি পানিতে দ্রবণীয় কোনটি অদ্রবণীয় তুমি এখন নিজেই পারবা, সবগুলো তুমি এখন সেপারেশন করতে পারবা। তো ওকে, আজকে এখানে সমাপ্ত করছি। তোমাদের শুভকামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।